আপনি কি জানেন, পৃথিবীর বুকের ঠিক মাঝখানে ছড়িয়ে থাকা এক বিশাল নীল মহাসাগরের ভেতরে কত রহস্য লুকিয়ে আছে? হ্যাঁ, এটাই আটলান্টিক মহাসাগর, যেখানে অসংখ্য জাহাজ ডুবে গেছে, যেখানে ভয়ঙ্কর প্রাণীরা রাজত্ব করে, আর যার তলদেশে আজও চাপা পড়ে আছে ইতিহাসের অজানা অধ্যায়। আজ আমরা ডুব দেব সেই রহস্যের গভীরে। আটলান্টিক মহাসাগরের মোট আয়তন প্রায় 106 মিলিয়ন বর্গ কিলোমিটার, মানে প্রায় আফ্রিকা মহাদেশের 3 গুণ বড়। এর গড় গভীরতা প্রায় 3646 মিটার, আর সবচেয়ে গভীর অংশ পুয়ের্তোরিকো ট্রেঞ্চ প্রায় 8376 মিটার গভীর, যেখানে আলো এক ফোঁটাও পৌঁছায় না। এর জন্ম হয়েছিল আজ থেকে প্রায় 180 থেকে 200 মিলিয়ন বছর আগে, যখন পৃথিবী ছিল এক বিশাল মহাদেশ, প্যানজিয়া। আর আশ্চর্যের ব্যাপার হল, আটলান্টিক মহাসাগরের সাথে সরাসরি বা পরোক্ষভাবে যুক্ত আছে আর্কটিক মহাসাগর, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর এবং দক্ষিণ মহাসাগর। অর্থাৎ পৃথিবীর অন্যান্য সব মহাসাগরের সাথেই এর গভীর সম্পর্ক আছে। ভাবুন তো, এ যেন পৃথিবীর শিরা উপশিরায় প্রবাহিত এক নীল রক্তধারা, যার গহীনে লুকিয়ে আছে অসংখ্য ভয়ানক রহস্য। প্রায় 200 মিলিয়ন বছর আগে পৃথিবীর সব মহাদেশ একত্রে ছিল একটা বিশাল সুপারকন্টিনেন্ট, যার নাম প্যানজিয়া। কিন্তু ভেতরের আগ্নেয়গিরি, ভূমিকম্প আর টেকটনিক প্লেটের আন্দোলনে সেই মহাদেশ ফেটে যায়। প্রথমে উত্তর আমেরিকা আর ইউরোপ আলাদা হতে থাকে, পরে দক্ষিণ আমেরিকা ও আফ্রিকা সরে যায়। এর ফাঁকা জায়গায় জন্ম নেয় এক ভয়াল জলরাশি, আটলান্টিক মহাসাগর। আজও এর মাঝে রয়েছে মিড আটলান্টিক রিজ নামের পানির নিচের পর্বতমালা, যেখান থেকে প্রতিদিন নতুন ভূমি তৈরি হচ্ছে আর আটলান্টিক ধীরে ধীরে আরও চওড়া হচ্ছে। আটলান্টিক মহাসাগর যেন এক অতল গহ্বর। এর গভীরতম স্থান পুয়ের্তোরিকো ট্রেঞ্চ, প্রায় 8.3 কিমি গভীর। এই অন্ধকারে রয়েছে এমন সব প্রাণী যাদের মানুষ কল্পনাও করতে পারেনি। অ্যাংলার ফিশ আলো জ্বালিয়ে শিকার ধরে, গালপার ইল বিশাল মুখে নিজের চেয়ে বড় শিকার গিলে ফেলে, ভ্যাম্পায়ার স্কুইড যেন ভৌতিক এক ছায়াপ্রাণী। আটলান্টিক মহাসাগর হল ভয়ানক হারিকেনের জন্মভূমি। উষ্ণ জলে তৈরি হওয়া এই ঝড়গুলো প্রতি বছর ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ, মেক্সিকো উপসাগর আর আমেরিকার পূর্ব উপকূলকে ধ্বংস করে দেয়। ঢেউয়ের উচ্চতা কখনো 30 মিটার পর্যন্ত উঠে যায়, যেন সমুদ্র নিজেই দানবে পরিণত হয়েছে। মিয়ামি, বারমুডা ও পুয়ের্তোরিকো ঘিরে গঠিত এলাকা হল Bermuda Triangle. শত শত জাহাজ আর উড়োজাহাজ এখানে অদ্ভুতভাবে হারিয়ে গেছে। অনেকেই বলে এখানে লুকিয়ে আছে আটলান্টিস সভ্যতার ধ্বংসাবশেষ। আবার কেউ বলে এখানে অদ্ভুত চৌম্বক শক্তি বা ভিনগ্রহীদের আস্তানা রয়েছে।
আজও বিজ্ঞানীরা নিশ্চিত হতে পারেননি। আটলান্টিক মহাসাগর শুধু প্রাকৃতিক নয়, মানব সভ্যতার ইতিহাসও বুকে ধারণ করে। ক্রিস্টোফার কলম্বাস এই সাগর পাড়ি দিয়েই আমেরিকা আবিষ্কার করেছিলেন। শতাব্দীর পর শতাব্দী ধরে দাস ব্যবসার মতো ভয়ানক অধ্যায় এই মহাসাগরের ঢেউ বয়ে নিয়ে গেছে। সবচেয়ে বিখ্যাত ঘটনা টাইটানিকের ডুবি, 1912। হিমশৈলের সাথে ধাক্কা খেয়ে বিলাসবহুল এই জাহাজ ডুবে যায় উত্তর আটলান্টিকে আর হারিয়ে যায় হাজারো প্রাণ। সারগাসো সাগর, আটলান্টিকের বুকে এমন এক সাগর যার কোনো উপকূল নেই, শুধু ভাসমান শৈবাল। আটলান্টিকের জলপ্রবাহ পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণ করে। যদি একদিন এই প্রবাহ থেমে যায়, তবে ইউরোপ হিমশীতল হয়ে যাবে। এখানে লুকিয়ে আছে কোটি কোটি বছরের পুরনো জীবাশ্ম আর অজানা সামুদ্রিক প্রজাতি, যাদের অনেক এখনও অদেখা। আটলান্টিক মহাসাগর হল পৃথিবীর বুকে এক ভয়াল, রহস্যময়, বিস্ময়কর জগৎ। এর গভীরে আছে অন্ধকার রহস্য, ঢেউয়ে আছে ভয়াল শক্তি আর ইতিহাসে আছে রক্তাক্ত স্মৃতি। যতদিন পৃথিবী থাকবে, ততদিন এই সমুদ্র তার ভিতর লুকিয়ে রাখবে অমর গল্প, বিস্ময় আর ভয়াল সত্য।